আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের জন্য হেলদিকর এবং কার্বোহাইড্রেটযুক্ত একটি মজাদার পুষ্টিকর রেসিপি। এই রেসিপিটি বানিয়ে খাওয়ালে আপনার বাচ্চার হাড় মজবুত হবে এবং শরীরের শক্তি বৃদ্ধিতে সহায়তা করবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই রেসিপিটি বানানোর জন্য আমাদের প্রধান উপকরণ হচ্ছে মুড়ি। মুড়িতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট আছে। মুড়ি মানুষের শরীরের অ্যাসিডিটি নিয়ন্ত্রণ রাখে এবং ওজন কমাতে সাহায্য করে। মুড়ি মস্তিষ্কের উন্নতিতে সাহায্য করে। মুড়ি হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। মুড়ি মানুষের শরীরের হাড় মজবুত করে এবং শরীরের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। আমি এখানে বাচ্চার খাবারের চাহিদা অনুযায়ী মুড়ি নিয়ে নিয়েছি। এখন আমি মুড়িটা মিক্সারের মধ্যে দিয়ে পাউডার বানিয়ে নেব। মুড়ি শুধুমাত্র বাচ্চাদের জন্য খুবই উপকারী সেটা নয়, আপনি আপনার বড় বাচ্চাকেও দিতে পারেন, 10 বছরের ঊর্ধ্বে বাচ্চাকেও দিতে পারেন। যে সকল মানুষ পেটের সমস্যায় ভুগছেন তারা শুকনো মুড়ি খেয়ে এক গ্লাস পানি খেয়ে নিতে পারেন অথবা ভেজা মুড়ি খেতে পারেন। আজকের আমি বাচ্চাদের জন্য মুড়ির স্যারালাক্স বানাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর যদি খুব পছন্দ হয় তাহলে আপনার বাচ্চাকেও খাওয়াতে পারেন। মুড়িতে বিভিন্ন উপকার থাকায় আপনি হয়তো আপনার বাচ্চাকে প্রতিদিন মুড়ি খাওয়াবেন, এটা কোনো রকম সম্ভব নয়। এমনিতে ডাক্তাররা সব সময় বাচ্চাদের সব খাবারের সাথে পরিচিত করিয়ে দিতে বলেন, তাই আপনি চাইলে এই খাবারটি সপ্তাহে দুইবার খাওয়াতে পারেন আপনার বাচ্চাকে। এখানে আমি বাটিতে উষ্ণ গরম পানি নিয়েছি, পানির সাথে ফর্মুলা দুধ নিয়েছি। আমার বাচ্চা যেই ফর্মুলা দুধ খায় ওই ফর্মুলা দুধ নিয়েছি, পরিমাণ মতো নিয়েছি, নিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি চামচ দিয়ে। আগে থেকে যে মুড়িটা মিক্সারে দিয়ে স্যারালাক বানিয়েছিলাম ওই মুড়ির পাউডারটা আমি কিছুটা পরিমাণে দিয়ে দেব, তবে খেয়াল রাখতে হবে খুব বেশি দেয়া যাবে না। যখন এই খাবারটি ঠান্ডা হয়ে যাবে বা অনেকক্ষণ রাখবেন তখন কিন্তু অনেকটাই শুকনো হয়ে যাবে, ওদিকে আপনার খেয়াল রাখতে হবে। সবসময় চেষ্টা করবেন এই লিকুইডটি মিডিয়াম পর্যায়ে রাখার জন্য। আমি কিভাবে গুলিয়ে নিয়েছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে আপনার শিশুকে গুলিয়ে খাওয়াবেন, আপনার শিশু অনেক মজা করে খেয়ে নেবে। এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাচ্চাদের খাবারের নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখানে সৌন্দর্যের জন্য কিছুটা ফর্মুলা দুধ মুড়ির স্যারলাক্সের উপরে দিয়েছিলাম, দিয়ে আমি হালকা করে ডেকোরেশন করতে চেয়েছিলাম, কিন্তু আমার ছোট বাবু আমার কোলে থাকায় আর ডেকোরেশনটা করা হলো না। তো যাই হোক, এখন আমি আমার ছোট বাবুকে খাইয়ে দেব। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে।